গাজীপুরের এই জায়গাটা কিন্তু শুধু গাজীপুর না, পুরো বাংলাদেশেই এখন ভাইরাল। মেন গেট দিয়ে ঢুকতেই চোখে পড়বে একটা ঝুলন্ত ব্রিজ। আর মজার ব্যাপার হচ্ছে এই ব্রিজ দিয়ে আপনি বাইক নিয়ে সরাসরি চলে যেতে পারবেন রেস্টুরেন্টের ভেতরে। রেস্টুরেন্টে ঢুকলেই চোখে পড়বে একের পর এক অসাধারণ আনকমন আড্ডার স্পট। নিচতলা আর দ্বিতীয় তলায় আছে সুন্দর ডেকোরেশনের মধ্যে বসে খাবার খাওয়ার জায়গা। রেস্টুরেন্টের বাইরেও রয়েছে কুটির, দোলনা আর আলাদা ফটো কর্নার, যেখানে দাঁড়িয়ে দারুণ সব ছবি তোলা যায়। তবে সবচেয়ে বেশি মন কেড়ে নেবে এই ঝুলন্ত ব্রিজটা। পুরো রেস্টুরেন্টের সৌন্দর্য এক লাফে অন্য লেভেলে তুলে দিয়েছে এই ব্রিজটাই। রেস্টুরেন্টের একদিকে মেইন রোড আর তিন দিকে ঘেরা অপরূপ সবুজে। লোকেশন গাজীপুরের কাপাসিয়া উপজেলায়। গাজীপুর চৌরাস্তা থেকে প্রথমে চলে আসতে হবে কাপাসিয়া বাজার। সেখান থেকে চলে আসতে হবে মাদুলি আড়াল রোড। আড়াল বাজারের একটু আগেই পাবেন এই মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট। যারা নতুন কিছু এক্সপ্লোর করতে চান তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট স্পট।